তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই অনেক ভালো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আগে জানিয়ে দিই, বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে আমার মন ভরে ভালোবাসা। তো আমি হচ্ছি সীমা, মালদা জেলা একটা ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগ ভিডিও নিয়ে এসেছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখবা, আশা করি ভালো লাগবে। তো চলো আজকে সংসারে কী কী কাজ করি বা কী কী হয় আমার সাথে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সম্পূর্ণ তোমাদের সাথে আমি তুলে ধরতে পারি না, কিন্তু ছোটো মোটো যতক্ষণ পারি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, তোমাদের সঙ্গে তোলার চেষ্টা করি। তো সকালকার বাসি কাজগুলো করছিলাম। তো মেয়েকে তো পটিতে বসিয়ে রেখেছি, তো ছোটো মেয়ে পটি করছে, বড় মেয়ে ক্যামেরা ধরে আছে। তো সকালকার উঠে বা বাসি কাজগুলো যা হয় মেয়েদের কাজগুলো ওগুলো কাজ করলাম। মেয়েকে তো ভালো করে এই পরিষ্কার সব করে রেখে দিচ্ছি, শ্বশুর কাছে শ্বশুর নিয়ে আছে। তো সকালে একটু কাজটা মেয়ে থাকে না, মানে একটু এদিক ওদিক ঘুরতে চায়, তার জন্যই আমার শ্বশুর নিয়ে আছে। তাই আমি তাড়াহুড়া করে কাজগুলো করে নিচ্ছি। এদিকে বাসনগুলো মেজে মুখ হাত টুক হাত ধুয়ে দিয়ে আবার করবো চা।
এই সমস্ত কাজ হয়ে গেছে, মুখ হাত টুক হাত সব কিছু ধুয়ে নিয়েছি, চুলো আঁচড়ে নিয়েছি, বাসি চুলো আঁচড়ে নিয়েছি। এদিকে গ্যাসে দিয়েছি চা হতে, চা হচ্ছে। আর মেয়ে গেছে দোকান, মানে দোকানে ওর বিস্কুট আনতে গেছে আর দুধ আনতে গেছে। আর ছোট মেয়ে তো আছে শাশুড়ি বাড়িতে। তো দিলি বিস্কুট, চুলগুলো আছে রে, বাসি চুলগুলো
টিক্কি বানিয়ে দাও, টিক্কিতে।
দিয়ে দিচ্ছি। বোনকে দিলি বিস্কুট, একটা বিস্কুটের মধ্যে বোনকে দিয়ে আসলো আর ওর জন্য রাখলো বাকিগুলো।
এদিকে আমার চা হয়ে গেলো, তো চা ঢালছিলাম। তো আমার শ্বশুরকে আর আমার দুই মেয়ে খাবো, কেন আমার শ্বশুর শাশুড়ি চা খায় না, তো শ্বশুরের জন্য চা ঢালছিলাম। তো আমাদের চা হয়ে গেলো, তোমাদের তোমরা চা খেয়ে না, এদিকে আমরাও চা খেয়ে নিচ্ছি।
চা হয়ে গেল, এদিকে চা নিয়ে নিয়েছি, এদিকে বিস্কিট নিয়ে নিয়েছি। তো এখন চা খাচ্ছি। চাটা খেয়ে কিছু আমার মেয়ের, ছোটো মেয়ের মানে কাপড় আছে, ওগুলো কাপড়গুলো খাটবো।
এদিকে চাটা খেয়েটেই আমার ওই বাসি মানে কাপড়গুলো ছিল মেয়ে, ছোটো মেয়ের মানে রাত্রে যেগুলো আমি ব্যবহার করেছি পেচ্ছাপ করে দিয়েছি, ওগুলো কাপড়গুলো সকালবেলা খেচে টেচে মেললাম। বিছানার চাদরগুলো ছিল চাদরগুলো মেললাম। আর বড়ো মেয়ের স্কুলের ড্রেস ছিল, ড্রেসগুলো খাঁচলাম।
এদিকে সকালে মেয়ে তো স্কুল যাবে, তার জন্য ভাবলাম কি একটু ক্যামেরা তুই করে নে, ও ও তো আবার স্কুল চলে যাবে, তো আমার ক্যামেরা ধরার লোক কে হয় না, তার জন্য তোমাদের সাথে আমি সবগুলো শেয়ার করতে পারি না। প্রতিদিন ঠিক টাইমে আমি ভিডিও পোস্ট করতে পারি না। ভিডিও যদি আমি করি আজকে, তো আমি ভিডিও পোস্ট করি দুদিন পরে। এই ভিডিওটা আমি একদিন পোস্ট করছি, মানে যেদিন আমি করেছি তারপরের দিন ভিডিওটা তোমাদের সঙ্গে মানে ইউটিউবে আমি ছেড়েছি। মানে টাইম হয় না কি ঠিক মতন তোমাদের সঙ্গে ভিডিও তুলে ধরে এডিট করে আবার তোমাদের সঙ্গে পোস্ট করব। তো যতদূর আমি পারি মানে করার চেষ্টাটা করি একদমই, কিন্তু তুলে ধরতে পারি না। তো যাই হোক, মেয়েদের জীবনটা এরকমই, মানে সংসারে কাজ করতে টাটা করতে সময় পার, আবার মেয়েদের বলে কাজ নাই, কাজের কিন্তু বাহার কম নাই। তো যাই হোক, মানে মেয়ে হয়ে যখন এসেছি দায়িত্ব তো নিতে হবে সংসারে, এটা কিন্তু সবারই। মানে নিজের সংসারের তো মানে নিজের সংসারের কাজ তো কেউ করে দিবে না। আর যাদের পয়সা আছে তারা ঠিক মানে পয়সা রেখে চাকর রেখে করে দেয়, কিন্তু আমাদের তো তো ঔকাত নাই। আমাদের সংসারের কাজ আমাদেরকে নিজে থেকে করতে হবে, যতই আমাদের শরীর অসুস্থ হয়ে যাক না কেন আর যত কিছু হয়ে যাক না কেন আমাদেরকে করতে হবে। তো বাকি কাপড়গুলো সবগুলো খেচে দিলাম, খেচে টেচে দিকে আমাকে রান্না করতে হবে। তখন আমি গেছি রান্নাটা আমি চান টান করে তখন রান্না করবো। তো আজকে আমার সাথে এ মানে এগুলো ঘটবে তা আমি কখনো ভাবিনি। এত আজকে হ্যাপি ছিলাম কি তোমাদেরকে কি বলবো। তো যে কোনো স্বপ্ন আগে যতক্ষণ স্বপ্ন পূর্ণ না হচ্ছে ততক্ষণ স্বপ্ন দেখাটা মানে ভালো না, মানে আমি যতটা ভাবি, আমি খুব স্বপ্ন দেখি। হ্যাঁ বন্ধুরা, না আমি খুব সুন্দর আমার স্বপ্ন হচ্ছে কি একটু খুব মানে বেশি বড় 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 স্বপ্ন না, আমার ছোটো ছোটো স্বপ্নগুলো ওগুলো স্বপ্নগুলো আমি খুব দেখি। তো যাই হোক, স্বপ্নগুলো আমার পূরণ হবে কি না তা সেটা তো আমি জানি না, কিন্তু স্বপ্ন দেখাটা মানে কি মানে যতটা স্বপ্নটা দেখা যদি স্বপ্ন পূর্ণ হয় তো ওটা ঠিক আছে, আর স্বপ্ন দেখে যদি স্বপ্ন না পূর্ণ হয় তো স্বপ্নর সাথে সাথে সব কিছু ভেঙে যায়। তো আজকে আমার সাথে এরকমই হয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা তোমরা প্রথম থেকে একদম লাস্ট অবধি দেখতে থাকো, তোমরা অবশ্যই তোমরা দেখতে পাবে। এদিকে আমার কাপড় সবগুলো খাঁচা হয়ে গেল। মানুষের জীবনে কখন যা ভগবান যদি যার দিচ্ছে তার ঠিক ভগবানের মানে যাদের আছে তাদের তো স্বপ্ন দেখে না, তাদের স্বপ্নগুলো ঠিক পূরণ করে দেয়। আর আমরা স্বপ্ন উপরে স্বপ্ন দেখি, আমাদের ছোটো ছোটো স্বপ্ন, এমনও কোনো কোনো ছোটো ছোটো স্বপ্ন আছে তারা আমি মানে পূর্ণ করতে চাই, কিন্তু আমাদের পূর্ণ হয় না। তো ওগুলো স্বপ্ন মানে আমাদের আমাদের যেরকম আমরা হলাম এক গরিব বাড়ির বউ থেকে, আমাদের বেশি তো বড় বড় স্বপ্ন হয় না, ছোটো ছোটো স্বপ্ন হয়। তার সঙ্গে আমি আজকে কিছুদিন হলো মানে প্রায় দু চার দিন হলো আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আমি প্যাকিংটা আমি খুলছি। তোমার আমার এই পার্সেলটা চলে এসেছিলো, পার্সেলটা নিয়ে এসে আমি মানে কদিন সকাল থেকে খুব হ্যাপি হ্যাপি ছিলাম, মানে পার্সেল মানে সবারই একটা কোনো পার্সেল আসতে গেলে খুব খুশি হয়, তাই না? পার্সেলটা কার না ভালো লাগে, গিফট কার না ভালো লাগে, সবারই ভালো লাগে।
তো আমারই সেরকম কেস হয়েছিল, পার্সেলটা এসে যখন এসেছিলো আমার কাছে তখন খুব আমি খুশি ছিলাম যে পার্সেলটা আমার কাছে এসেছে। তো পার্সেলটা আমার ছিল একটা স্টাম্প অর্ডার করেছিলাম, কেন আমার ভিডিও করা, আমি বললাম যে ভিডিও করা আমার খুব অসুবিধা হয়, ক্যামেরা ধরার লোক কেউ হয় না, তার জন্যই আমি একটা স্টাম্প অর্ডার করেছিলাম। শর্ট ভিডিও বলো, এমনি ব্লগ ভিডিও বলো, আমার করার একটু খুব অসুবিধা হয়, তো আমার ক্যামেরা ধরার কেউ নাই, তার জন্যই অর্ডার করেছিলাম। তো সেই স্ট্যাম্পটা আমার মানে অর্ডার করলাম, ভাবলাম কি আজকে আমার কাছে চলে আসবে, তো আজকে আমি ভিডিও পোস্ট করতে পারবো, তা তো হলো না। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কী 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 হয়েছে আমার সাথে তোমরা অবশ্যই দেখতে পারবে। তো পার্সেলটা আমিও খুললাম, তো পার্সেলে খোলার সাথে সাথে একটা মানে ছোটো বাচ্চা আছে, তো ও খোলার খুব চেষ্টা করছিল। আর সত্যি কথা বলতে গেলে আমার পার্সেল বা কোনো গিফট খুলতে খুব ভালো লাগে। তো আমি তো সেরকম গিফট কারোর কাছে পাইনি, কেন আমার তো বিয়ে একদম ওরকম সাজিয়ে বিয়ে হয়নি, তার জন্য। কিন্তু অন্য কারোর গিফট বলো বা আমি পার্সেল যখন তখনই আমি অর্ডার করি মিশো থেকে। তো আমি বেশিরভাগ মানে মিশো ফ্লিপকার্ট দুটোই ব্যবহার করি, ফ্লিপকার্টে অতটা আমি করি না, তো মিশোতেই করি। তো এই জিনিসটা মিশো থেকেই মাঙিয়েছিলাম। তো খুব মানে পার্সেলটা যখন আমি খুলছি, সত্যি কথা বলতে গেলে এতটা আমি হ্যাপি ছিলাম কি তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো পার্সেলটা খোলার পর তোমরা তো বুঝেই গেছো কী জিনিসটা আছে। তো আমার মুখের হাসিটা একবার তোমরা দেখো, আমার মুখের দিকে একবার জিনিসটা দেখো, আমি কতটা খুশি আছি আজকে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না কতটা আমি খুশি ছিলাম তখন। আর যখন পার্সেলটা আমি মানে খুলে যখন আমি সেট করবো এটাকে, তখন দেখছি আমার একটা জিনিস নাট নাই, সেই নাটের জন্যে আমাকে আবার রিটার্ন করতে হয়েছে।
জিনিসটা অর্ডার করেছিলাম আমি, কিন্তু সত্যি একদম একটা জিনিসের জন্য হলো না। এখানে একটা নাট দেয়নি, ওই নাটটার জন্য আবার জিনিসটাকে আমি ইয়ে করে দিলাম, ক্যান্সেল করে দিলাম। তখন আবার রিটার্ন করলাম জিনিসটা, সবগুলো প্যাক করছে তো আমার ভাইটা করছে। কত খুশি ছিলাম আজকে আমার লাইট এটা স্ট্যাম্পটা এসেছে, ভিডিও করতাম আজকে খুব খুশি খুশি, তো সব নষ্ট হয়ে গেল। তো রিটার্ন করতে হলো, কিছু করার না, কেন এখানকার নাটটা দেয়নি, নাট না হলে এই লাইটটা ওখানে আটকাবে না, তার জন্য জিনিসটা আমাকে রিটার্ন করতে হলো। তো আবার রিটার্ন করে আবার অর্ডার মারবো, আগে এটা রিটার্ন করে দুক না ই করে দুক, রিটার্ন তো হয়ে গেল, মানে জিনিসটা এসে নিয়ে যাবে তখনকারই করবো।
তো শখে জিনিসটাকে অর্ডার করেছিলাম, সত্যি কদিন থেকে খুব মানে মনটা একটু ই ছিল, মানে লাইটিংটা আসবে, আমার স্ট্যাম্পটা আসবে তো ভিডিও করব। আজকে আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করতাম বাড়ির সামনে, তো আসলো না, মানে আসলো ঠিক কিন্তু একটা জিনিস আসলো না। আমার সাথে কেন যে এরকম হয় আমি নিজেও জানি না। আমার আমি এর আগেও জিনিস অর্ডার করেছি কোনো সময়, মানে আমার শাড়ি অর্ডার করেছি তো কোনো সময় ছেঁড়া চলে এসেছে, তবুও ওই জিনিসটাকে আমি রেখে দিয়েছি যে থাক একটু ছেঁড়ার জন্যে আর কি রিটার্ন করবো, কিন্তু এই জিনিসটা আমার রিটার্ন করতে হবে, না রিটার্ন না করতে গেলে আমার লাইটিংটা আটকাবে না ওখানে, আর লাইটিং না আটকাতে গেলে আমি ফোন কীভাবে আটকাবো ওখানে, তার জন্য রিটার্ন করলাম, আমি রিটার্ন করতাম না। আর এই হচ্ছে মেয়ে ঘুমিয়ে উঠে গেছে, আর বড়ো মেয়ে তো স্কুল গেছে, স্কুল থেকে ও এখনও আসেনি, স্কুল আসার টাইম হয়ে গেল।
ওই খেলবি সাথে
আর ছোটো মেয়েটা এই মতন ঘুমিয়ে উঠলো। বাবা শোনা, তোমার ভিডিও হচ্ছে তো ঠিক আছে। মনটা আমার একদম, আমি কত খুশি ছিলাম না যখন আমি স্ট্যাম্পটা যখন ই করছিলাম, পার্সেলটা যখন খুলছিলাম কত খুশি ছিলাম, এখন খুশি সবটা সবটা পালিয়ে গেল, সে প্যাক হয়ে গেল। ওটা ভিতরে ছিল না, ওটা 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 কোথায় ছিল ওইটা, ওগুলো? হ্যাঁ এটা তো মনে ছিল আছে মনে হয় না,
হুম
এটা এটা ই করে দিলাম, মানে আবার এখন অর্ডার মারলে হবে, ক্যান্সেল তো করে দিলাম
হুম হুম টাকা আসবে আগে তুই মেরে দিবি।
তখন ও তো আবার ফের অন্য দিনে যাবে, কখন আসবে?
তো তোর টাকা কখন আসবে? তুই কিসে অ্যাকাউন্টে করলি?
হ্যাঁ তো এই মেরে দিচ্ছে আবার অর্ডার।
চব্বিশ ঘন্টা পর টাকা ঢুকবে তোর। হ্যাঁ তো চব্বিশ ঘন্টা পর টাকা ঢুকে যাবে যে। তুই ফোন করে কোনো ঢুকাবো আমি, মাথা বুদ্ধি আসে না।
আর জিনিসটা ফের কবে নিয়ে যাবে এসে ফের আবার?
কালকে নাহলে পরশু ফোন করবে, কিছু যাবে মানুষকে বলবে চব্বিশ ঘন্টা পর না জিনিসটা দিবি, তারপর চব্বিশ ঘন্টা পর আগে টাকাটা মারবে, তারপর চব্বিশ ঘন্টা পর টাকা দিবি।
তো টাকাটা মানে এখন যে ই করলাম, ও এখন অর্ডারটা মেরে দিচ্ছি,
আমি কোনটা দিয়ে ঢুকাবো?
ঢুকা
ছিঁড়ে যাবে যে।
না না ছিঁড় না, ছিঁড়লে আবার নেবেন না, তখন আমার টাকাটা আমার বেকার।
কোনটা দিয়ে ঢুকাবো?
ধুলা টুলা লাগাস না,
দেখ
ওরকম তো করে বের করলাম আমি রে।
থাম, ঢুকতে পারবো আর চেকটা করবো, থাম
লাইটিংটা ভালো করে কর না, দেখে আবার ফের ওরা তো ফের চেক করবে না নিচে,
সারা খুলে চেক করবে যে।
তো ফের আমার টাকাটা এই জিনিসটা কোম্পানিতে যে জমা দিবে তখন ওখান থেকে আবার চেক করবে, চেক করে তো না আবার ফের টাকাটা লাগাবে, যে কিছু খারাপ বেরিয়ে গেল আবার ফের নিবে না। মানে জিনিসটা সবগুলো ভালোই ছিল, মানে বলবো না এটা খারাপ ছিল, কিন্তু একটার জন্যে মানে এখন জিনিসটা আমার রিটার্ন যাচ্ছে আবার।
দুপুরবেলা বাড়িতে খাওয়া দাওয়া করে একটু বাইরের দিকে এসেছিলাম, তো মেয়ের ফটো উঠাছিলাম, চারদিকে শুধু সবুজ সবুজ দেখাচ্ছে, ভাবলাম কি একটু মেয়ের ফটো উঠে, কিন্তু মেয়ে তো ভেঙে ভেঙে চলে আসছে বারবার করে, মেয়ে তো ফটো খিঁচতে দিচ্ছে না। দেখে সামনে ক্যামেরা করে কিছুটা আমারও দেখিয়ে নিলাম, কিন্তু এটা আমার বাড়ি একদম সামনে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকে, আমিও।